তোমাদের কিছু কথা জানাতে আসলাম। তার কারণ হলো যদি এই কথাগুলো <clears throat> আমার থ্রুতে খুব ভালো জায়গায় একটা পৌঁছায় তো হয়তো অনেকের হেল্পফুল হবে। সেই কারণে আমি শুধু আমার দিক থেকে বলছি না, আমি বহু মানুষ আছে যেরকম আমাদের মতো সন্তান আছে যাদের ঘরে, সবার জন্যই কথাটা বলছি। তো প্লিজ তোমরা একটু জানিও যে কথাগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম। তো সোনা পাপার পাশ থেকে আওয়াজ পাচ্ছ, সোনা পাপা ওর পাপার সাথে খেলছে সেই কারণে। তো চলো মেন কথায় আসি, আর মেন কথাগুলো শুনো। যদি ভিডিওটা খুব শেয়ার হয় আর খুব ভালো জায়গায় পৌঁছায়, বারবার বলছি, তাহলে হয়তো কিছু যদি হতে পারে আমাদের জন্য হেল্পফুল হবে। তো স্পেশালি আমার জন্য ভাবছিলাম, কিন্তু এখন দেখছি বহু মানুষ এরকম আছে, তো সেই কারণে আমি সবার জন্যই কথাটা বলতে চাই। তো আমরা অনেকেই আছি যা বাইরে এসে ট্রিটমেন্ট করাটা আমাদের পক্ষে খুবই টাফ হয়ে যাচ্ছে। প্রথম কথা টাকা পয়সার দিকটা একটা বড় সমস্যা আমাদের কাছে, যে এইসব বাচ্চার ট্রিটমেন্টের জন্য বহু খরচ হয়, খরচপাতি হয়। তো সত্যি মন থেকে চাইছি যে সরকার তো আমাদের অনেক কিছুই দিচ্ছে, আবার অনেকে বলবে কি দিচ্ছে। তো যাই হোক, আমি অতটা কিছু জানি না, আমি এইসব ব্যাপারে অতটা মাথাও ঘামাই না। তো সেই কারণেই বলছি যে সরকার যদি আমাদের প্রত্যেকটা রাজ্যে একটা করে এরকম সেন্টার করে দেয়, যেটা বিনামূল্যে আমরা ট্রিটমেন্ট করাতে পারি, যেরকম বাচ্চার যাবতীয় এইসব সিপি চাইল্ড, অটিজম, এরকম বাচ্চাদের সবার যেই প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমরা বাইরে পাই এসে, বাইরে জানো আরও উন্নতমান, এর থেকেও বাইরে আরও উন্নতমান, তো সেরকম জিনিস যদি আমরা প্রত্যেকটা রাজ্যে একটা করে সেন্টারের মধ্যে থাকে, যাতে আমরা বিনামূল্যে করতে পারি সেগুলো, সত্যি কতটা উপকার হবে একমাত্র আমি জানি। কারণ আমি বললাম, প্রথমেই বলেছি যে একমাত্র আমার দিক দিয়েই আমি ভাবছিলাম, কিন্তু এখন যখন দেখি যে বহু মানুষ এরকম আছে যে টাকা পয়সার জন্য তারা বাইরে এসে ট্রিটমেন্ট করতে পারছে না, তাদের অতটা সামর্থ্য নেই, তো তখন ভাবছি হ্যাঁ একমাত্র হয়তো আমি না, আরও আছে ওরকম যে একটু সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারছি না। তো সেই কারণে আমি চাইছি যে যেরকম যদি ভিডিওটা অনেক অনেক শেয়ার হয়, অনেকের কাছে পৌঁছায়, তো ঠিক জায়গায় হয়তো পৌঁছাতে পারবে। তো এরকম একটা করে সেন্টার আমরা প্রত্যেকটা রাজ্যে চাইছি, যাতে বাচ্চাদের বিনামূল্যে এটা করানো হয়, আর সব কিছু যাবতীয় জিনিস রেখে, শুধু সেন্টার খুললে তো হবে না, এইসব বাচ্চাদের কত রকম জিনিস লাগে সেগুলো সব দিয়ে যদি করা হয়। তো প্লিজ তোমরা একটু জানিও যে আমি কথাটা ভুল বললাম কি না, কারণ কি এরকম শুধু টাকা পয়সার জন্যও আছে, আবার অনেকে আছে কি হয়তো বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, এবার তাকে নিয়ে যাওয়া আসাটাও তাদের পক্ষে সম্ভব, হয়তো পয়সা কড়ি আছে কিন্তু যাওয়া আসাটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেরকম বাচ্চা, যেরকম অনেক হাইপার বাচ্চাগুলো আছে যে তাদের নিয়ে বাইরে চলাটা খুবই মুশকিল হয়ে যায়, তো তাদের যদি কাছাকাছি হয়ে যায় প্রত্যেকটা রাজ্যে একটা, তো খুবই সুবিধা হবে। তো প্লিজ একটু যদি মানে তোমরা এটা ভাবো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম, প্লিজ একটু এগ্রি করো। আর সত্যি আমি আমার দিক থেকেই কথাটা ভাবছিলাম, কিন্তু এক সময় এসে চিন্তা করলাম, কারণ এক সময় যখন ভাবতাম যে আমিই হয়তো এরকম, আমার সন্তানই এরকম, যখন এখন দিনের পর দিন একজন একজন করে বাড়ছে দেখতে পাচ্ছি, তখন ভাবছি না বহু এরকম বাচ্চা আছে। কারণ কি আগে শুধু ভাবতাম হয়তো আমাদেরই কষ্ট, তোমরাও হয়তো জানতে যে অর্ককে যখন আগের থেকে দেখে এসছো, কিন্তু এখন তোমরা দেখবে অর্কের ভিডিও দেখতে দেখতে নানা এরকম অনেক রকম বাচ্চা আছে যারা হয়তো ট্রিটমেন্ট করতে পারছে, আবার যারা আছে ট্রিটমেন্ট করতে পারছে না এই টাকা পয়সার জন্য। তো হাত জোড় করে <laughs> রিকোয়েস্ট করছি যে যদি এরকম কোনো মানে প্রত্যেকটা রাজ্যে একটা করে সরকার আমাদের হেল্প করার জন্য সেন্টার খুলে দেয় তো খুব উপকার হয়। তো প্লিজ একটু জানিও কমেন্ট করে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিও, যাতে তোমাদের পেজেও শেয়ার করতে পারো বা কারোর বন্ধু বান্ধব যাদের কাছেও শেয়ার করতে পারো, যদি কথাটা পৌঁছায় অন্তত আমাদের মায়েদের জন্য একটু হেল্পফুল হবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।